হাই ফ্রেন্ডস, আমি সৌরভ বেরা, আপনারা দেখছেন নিয়নের কাজ। এই হচ্ছে অ্যাকচুয়ালি নিয়নের কাজ। আমার বন্ধু অভিনয় করে প্রপারলি, আমার হয়তো ব্যবসা রয়েছে বাট কাজ প্রপারলি করে অভিনয় হাজরা।
বাঁশ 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 বল না।
আর আর হচ্ছে যে এই হচ্ছে কাজ, দেখুন এগুলো হাতে ফিনিশিং কাজ নিয়নের পুরোটাই। আর একটা দেখাচ্ছে অলরেডি এক্ষুনি রেডি হয়েছে, এটা চা ও টিফিন, এটা বেঙ্গলিতে লেখা রয়েছে, এটা ইংলিশে। আর এটা জ্বালা অভিনয়, এই দেখুন চা ও টিফিন। কেউ যদি আপনারা আপনাদের ব্র্যান্ডিং বা কোনো দোকানের নাম বা বা কিছু কাস্টমাইজ করতে চান, আপনার বিয়ে বাড়িতে বা হ্যাপি বার্থডে কারো উইশ করতে চান বা লিখে দিতে চান, দোকানের নাম, যে কোনো জিনিস আপনারা যদি লেখাতে চান, যে কোনো ডিজাইন যদি আপনারা লাইটের মাধ্যমে নিয়নের কাজ করাতে চান, এইখানে কন্ট্যাক্ট করুন।
কাস্টমাইজ কাস্টমাইজ করতে চান দোকানের নাম দোকানের নাম কোনো ডিজাইন খুব কম দামে, কলকাতা থেকে কম দামে বল।
কলকাতা থেকেও কম দামে আপনারা পেয়ে যাবেন। কলকাতা থেকে কম দামে আমরা এমনিই দেই, তো কল করলেই বুঝতে পেরে যাবে পারবেন। আর এই হচ্ছে যে কাজের সব কিছু ম্যাটেরিয়ালস, যে সকল ব্যক্তিদের প্রয়োজন কন্ট্যাক্ট করুন, আপনারা পেয়ে যাবেন। কন্ট্যাক্ট করার পর তিন দিনের মধ্যে মাল ডেলিভারি হয়ে যাবে।